আল্লাহর রসুল Sobe kodor তালাশ করার জন্য রমজানের প্রথম দশ দিন atekaf করলেন। atekaf করার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন দশ দিন atekaf শেষ হইল, জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, atekaf কি শেষ? বলে হ্যাঁ শেষ। বলে Sobe kodor পান নাই, Sobe kodor সামনে। আল্লাহর রসুল আবারও মাঝের দশ দিন এতেকাফে বসে গেলেন। আবার জিব্রাইল এসে বলে atekaf পান না, atekaf পাইতে হইলে আরো সামনে আছে। রাসূল এবার সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, তোমরা যারা আমার সাথে বিশ দিন atekaf করেছো, চাইলে আরো দশ দিন atekaf করো, Sobe kodor নাকি আরো সামনে। এরপরে রসুল শেষের দশ দিন atekaf করেছেন। যতদিন হায়াতে ছিল নবীজি ততদিন শেষের দশ দিন atekaf করে গিয়েছেন। এই জন্য রসুলের ওই লাগাতার atekaf করার কারণে মসজিদের ভিতরে atekaf করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। মহল্লার যে কোনো একজন atekaf করতে হবে, সবার পক্ষ থেকে জিম্মাদারি আদায় করবে। যদি কেউ atekaf না করে তাহলে মহল্লার সবাই গুনাহগার হবে। এই জন্য এতেকাফের মাধ্যমে শবে কদরকে তালাশ করা সহজ। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে কদরকে তোমরা শেষ দশ দিনের বেজোড় রজনীতে তালাশ করো। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররু লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রজনীতে তোমরা শবে কদরকে তালাশ করতে থাকো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই দিনগুলোতে তালাশ করতে থাকো, Sobe kodor পেয়ে যাবা। শবে কদরের অনেকগুলো আলামত দিয়েছেন আল্লাহ রসুলের হাদিস থেকে অনেকগুলো আলামত পাওয়া যায়। এক নম্বর আলামত হলো শবে কদরের রজনীর শেষ দিকে হালকা বৃষ্টি হবে, বৃষ্টি হবে এবং রজনীটা হবে এমন গরমও নয়, একবারে ঠান্ডাও নয়, মধ্যম শান্তির রজনী হবে। ফেরেশতারা আসমান থেকে ওই রজনীতে সালাম, সালাম মানে শান্তি, এই শান্তি নিয়ে নিয়ে পুরা দুনিয়ার ভিতরে ছড়িয়ে পড়বে, যার কারণে ওই রজনীটা হবে অত্যন্ত শান্তিময় এক রজনী। বুঝতে পারবেন আজকে রজনীটা খুব ভালো লাগতেছে, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, কেমন যেন একটা আলাদা তৃপ্তি পাচ্ছি, ইবাদত করার ভিতরে একটা তৃপ্তি পাচ্ছি, এরকম মনে হবে। আর শেষ রাত্রে একটু বৃষ্টি হবে। আল্লাহ রসুলদের জমানায় যেহেতু ছাদ ছিল না, টিন ছিল না, পানি পড়তো মসজিদে, রসুল ইবাদত করার কারণে কপালে মাটি লেগেছিল, কাদা মাটি। সাহাবায়ে কেরাম বলেন যেদিন কাদা মাটি লেগেছিল ওই দিন বেজোড় রজনী ছিল।
এই জন্য বেজোড় রজনীতে বেশি করে ইবাদত করা। আবার বেজোড় রজনীতে তালাশ করতে গিয়ে জোর রজনী ছাড়া যাবে না, কারণ আরেক হাদিসে আছে শেষ দশ দিন, এখানে জোরও বলে নেই বেজোরও বলে নেই, তাই জোর রজনীতেও কিছু হলে ইবাদত করা চাই এই দশটা দিন। আহারে আমার যদি বলে এক মাস জাগনা থাকতে হবে, নাইট করতে হবে, এক মাস নাইট, নাইট করার পরে আপনার প্রমোশন হবে, বড় ধরনের আপনার চাকরির উচ্চ লেভেলে চলে যাবেন, আপনি কিন্তু এক মাস নাইট করতে কি সম্ভব কিনা না অসম্ভব? এক মাস নাইট করতে পারা যাবে কিনা? কারণ আমার পদ বাড়বে, বেতন বাড়বে, আমি আলাদা একটা বস হয়ে যাব এক মাস নাইট করলে। তাহলে এক মাস নাইট করলে একটা ব্যাপার। অতএব যে তিরাশি বছরের ইবাদতের সওয়াব পাবো আমি এই এক রজনী ইবাদত করার কারণে, আর এটাকে রেখে দিয়েছেন পুরা রমজানের ভিতরে, আমার তো উচিত পুরা রমজান খোঁজা, পুরা রমজান নাইট করা, পুরা রমজান খোঁজা, যেন আমি ওই Sobe kodor পেয়ে যাই। প্রতি রমজানে যদি আমি অল্প কিছু ইবাদত করি তবু আমি Sobe kodor পেয়ে যাব। তাই আবার শবে কদরকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো atekaf। বান্দা যখন শেষ রজ শেষ দশ দিনে atekaf করবে, ওই atekaf করার কারণে ওই বান্দার নসিবে আল্লাহ তাআলা Sobe kodor দিয়ে দিবে। বান্দার নসিবে Sobe kodor আল্লাহ তাআলা দিয়ে দিবে। কারণ এতেকাফের মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আল্লাহর ঘরের মেহমান হয়ে যায়। আর আল্লাহর ঘরের মেহমান হয়ে সে যদি ঘুমিয়েও থাকে তবুও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার আমলনামায় নেকির ইবাদতের সওয়াব দিতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে একটা এতেকাফকারী ব্যক্তি যখন মসজিদে ঘুমিয়েও থাকে তারপরেও তার আমলনামায় সওয়াব লেখা হয়। আর যখন আমলনামায় সওয়াব লেখা হয় মনে করবেন যে সে শবে কদরকে পেয়ে গিয়েছে। এই জন্য এই জন্য atekaf atekaf করা দরকার আমাদের। শেষ দশ দিন আমাদের যাদের সমর্থ আছে আমাদের উচিত হলো শেষ দশ দিন এতেকাফে বসা। আমার জীবনে বহুত সুযোগ আসবে, বলে আমি অনেক ব্যস্ততা আছি, এত ব্যস্ততা আছি, আমার জন্য দশ দিন সময় দেওয়া বড় কঠিন, আমার ভাড়া উঠাইতে হবে, আমার চাকরি আছে, আমার অমুক কাজ আছে, আজকে যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই আমার ঘরের ভাড়া কিন্তু কেউ না কেউ উঠাইবে, নাকি রেখে থাকবে, আটকে থাকবে না, উঠানো সম্ভব না। আজকে যদি আমার চক্ষু বন্ধ হয়ে যায় আমার চাকরি আমার সব কিছু পড়ে থাকবে, কিন্তু আমি থাকবো না। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহকে রাজি করার জন্য নিজের জীবন থেকে অল্প কিছু সময় হলেও এই দশ দিনে আমাদের এতেকাফে বসা উচিত। মনে করতে হবে যে আমার জীবনের দশ দিন আমি দিয়ে দিলাম আল্লাহ তাআলার জন্য, আর এই দশ দিনে আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে চাইবো, এমন ভাবে আল্লাহ তাআলাকে রাজি করব, এই দশ দিনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে অন্য দিনে আমাকে বরকত দিয়ে দিবে।
এই জন্য এতেকাফে বসা। আল্লাহর নবী বলেন, ফিল মুতাকাফি হুয়া ইয়াতাকিফু যুনুব, এতেকাফকারীর ব্যাপারে আল্লাহর নবী বলেন, এতেকাফকারী ব্যক্তি সে গুনাহ থেকে পরিপূর্ণভাবে বেঁচে গেল। ওয়ায়াজরা লাহু মিনাল হাসানাত, আর তার আমলনামায় এত এত বেশি নেকি দেওয়া হবে, কামিলিল হাসানাতি কুল্লিহা, ওই এলাকার যতগুলো মানুষ যতগুলো ইবাদত করবে সব ইবাদতের সওয়াব ওই এতেকাফকারী ব্যক্তির আমলনামায় দিয়ে দেওয়া হবে। এতেকাফকারী ব্যক্তি মসজিদে ছিল, জানাজায় উপস্থিত হতে পারে নাই। মুসল্লিরা এলাকার মুসল্লিরা এলাকার লোকেরা যখন জানাজায় উপস্থিত হইল, ওই জানাজায় উপস্থিত হয়ে যেই সওয়াব পেয়েছেন, ওই এতেকাফকারী ব্যক্তি মসজিদে বসে বসে সেই সওয়াব পেয়েছে। এলাকার লোকেরা বড় দান অনুদান দিতে গেল, এতেকাফকারী ব্যক্তি যেতে পারে নাই। ওই ব্যক্তিরা দান করার কারণে যেই সওয়াব পেয়েছে, এতেকাফকারী ব্যক্তি মসজিদে বসে বসে ওই পরিমাণ সওয়াব অর্জন করে নিয়েছে। এই জন্য atekaf করতে হবে। atekaf কি? atekaf হলো নিজেকে আবদ্ধ করা, আল্লাহর ঘরে মেহমান হিসেবে নিজেকে আবদ্ধ করে দেওয়া। এ আবদ্ধ নাম মানে বসে বসে দুনিয়ার চিন্তা করা না, এ আবদ্ধ নাম মানে মসজিদের বাহিরে গিয়ে আড্ডা দেওয়া না। এ আবদ্ধ নাম হলো সারাটা সময় আমি মসজিদে কাটিয়ে দেওয়া, মসজিদের বাহিরে যাওয়া যাবে না। এতেকাফকারীদের জন্য মসজিদের বাহিরে যাওয়া যাবে না, মসজিদের ভিতরেই থাকবে, কিন্তু মসজিদের বাহিরে যাবে নিজের একান্ত প্রয়োজন ছাড়া যেতে পারবে না। যেমন মনে করেন প্রয়োজন হয়েছে কাজায়ে হাজত, পেশাব পায়খানার প্রয়োজন হয়েছে, আপনি গেলেন, দ্রুত যাবেন, দ্রুত চলে আসবেন। উজুর প্রয়োজন হয়েছে, দ্রুত যাবেন, দ্রুত চলে আসবেন। আসা যাওয়ার পথে কারোর সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি এতেকাফকারী, অতএব আসা যাওয়ার পথে কোনো গল্প করার প্রয়োজন নাই। এভাবেই atekaf করতে হবে, তাহলে জিম্মাদারি আদায় হবে, এতেকাফের হক আদায় হবে। এতেকাফকারীদের জন্য পর্দার বিধান আছে। কেন পর্দার বিধান আছে? যেন তারা মনোযোগ সহকারে ইবাদত করতে পারে। আপনার পুরা মহল্লার জিম্মাদারি তারা নিচ্ছেন, আর তাকে যদি ইবাদতের সুযোগ ওইভাবে না করে দেন তাহলে জিম্মাদারি আদায় হবে না, atekaf আদায় হবে না। atekaf যেমন সহজ আবার কঠিনও। আপনি পুরা মহল্লার জিম্মাদারি নিচ্ছেন, atekaf করা অবস্থায় যদি atekaf ভেঙে যায়, এই atekaf আপনার কাজা করতে হবে, পরবর্তীতে atekaf কাজা করতে হবে। এজন্য এমন ভাবে থাকতে হবে যেন আমার atekaf ভাঙার কোনো কারণ পাওয়া না যায়। আমি যদি বাহিরে গিয়ে আড্ডা মারি, গল্প করি এমন ভাবে, আমি এতেকাফে আছি, মসজিদের কাছেই তো আছি, কিন্তু এমন ভাবে গল্প করতেছেন একজন মানুষ এসে দেখে আপনি এতেকাফে নাই, তাহলে আপনার এই এতেকাফে ঢোকার কারণে আরো গুনাহ হবে, কারণ আপনার atekaf ভেঙে গিয়েছে।
আপনিও এতেকাফের আর পরবর্তীতে কাজা করেন নাই, মনে করেছেন যে আমার atekaf তো হয়েই গিয়েছে। এজন্য এতেকাফে যারা বসবেন খুব স্বচ্ছতার সাথে বসতে হবে, যাদেরকে বসাবেন তাদেরকেও খুব স্বচ্ছতার সাথে বুঝিয়ে বুঝিয়ে বসাতে হবে, যেন আড্ডা না দেয়। যুবকরা যদি বসে, এরা তো নূরুন আলা নূর, অনেক ভালো কাজ, কিন্তু যুবকদেরকে টেগেল দেওয়ার মতো লোক লাগবে। কারণ এদেরকে টেগেল যদি না দেয় এদের atekaf হবে না, atekaf ভেঙে যাবে। মোবাইল চালাবে, বাইরে গিয়ে আড্ডা দিবে, গল্প করবে, atekaf ভেঙে যাবে। আর atekaf ভেঙে যাওয়া মানেই আপনারা দায়িত্ব, আপনারা এই জিম্মাদারি পড়ে যাওয়া, আপনারা গুনার বাগী হয়ে যাওয়া। এই জন্য খুব মজবুত থাকতে হবে। যারা বসবে তাদেরকে বুঝাইতে হবে, তাদের আপ্যায়ন করতে হবে, তাদের সেবা করতে হবে। প্রয়োজনে আপনার কি প্রয়োজন আমি বাইরে থেকে এনে দিই আপনাকে, এভাবে সেবা করতে হবে। এই জন্য আমার ভাইরা এতেকাফে আমরা বসার নিয়ত করি। atekaf অনেক বড় ফজিলতের ব্যাপার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরাতুল বাকারার ভিতরে এক আয়াত নাজিল করে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালামকে বলেছিলেন, তোমরা কাবা নির্মাণ করেছ, কাবা নির্মাণ করার পরে এখন তোমরা এটাকে পরিচ্ছন্ন করে দাও, এতেকাফকারীদের জন্য, নামাজের মুসল্লিদের জন্য এটাকে পরিচ্ছন্ন করে দাও। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এতেকাফকারী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। নতুবা আল্লাহ তাআলা এই কথা বলতেন, নবীকে আদেশ করতেছেন নামাজকারীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, এতেকাফকারীদের জন্য মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তারা আসবে atekaf করবে। এই জন্য আমার ভাইরা আমরা এতেকাফের নিয়ত করি। হুজুর আমার তো atekaf করার সুযোগ নাই, আমি আসলেই খুব ব্যস্ত, কিন্তু মনে চাচ্ছে, তাহলে আমার আপনার জন্য উচিত এই মসজিদগুলোতে রাতের বেলায় সময় কাটানো। আমার ডিউটি পরে আমি বিশ মিনিট হোক, আধা ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, আমি রাতে মসজিদে আসি, একটু ইবাদত করি, একটু তেলাওয়াত করি, আবার আমি চলে যাই। বাসায় যদি সম্ভব হয় ওরকম পরিবেশ থেকে বাসায় আমরা পড়ি। এক রুমে বাচ্চারা আছে ডিস্টার্ব করে, আরেক রুমে আমি চাইলে ইবাদত করতে পারি, দরজা লাগিয়ে আপনি একটু ইবাদত করেন, একটু কান্নাকাটি করেন, বাসায় পরিবেশ যদি থাকে করেন। কিন্তু প্রতি এই শেষের দশটা দিন জোর করে বলবো, প্রত্যেকটা মুসল্লি এই শেষের দশটা দিন খুব কদর করেন। এই দশ দিনের যদি কোনো একটা দিন শবে কদরের রজনী পেয়ে যান, তাহলে আপনি ধন্য, আপনি মাহরুম না। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি এই রজনীতে মাহরুম হয়ে গেল সে প্রকৃত মাহরুম, সে সব থেকে মাহরুম, আর সে আল্লাহর অভিশপ্ত বিদায়িত মাহরুম। এজন্য আমরা যেন মাহরুম না হই। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।